Hello বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। আর এই গরমে আর কি ভালো আছি খারাপ আছি জানি না, সত্যি কথা বলতে কি ভীষণ ভীষণ গরম লাগছে। তো আজকের তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বেল মাখতে চলেছি। আজকের বেলের শরবত খাবো। এতটাই গরম পড়েছে, তাই পেটটাকে ঠান্ডা করতে হবে আর পেটটাকে সাথে সাথে পরিষ্কারও করতে হবে। তো সেই জন্য দেখো এখন একটু বেলের শরবত করে নিচ্ছে। আর এটা কিন্তু আমার মা করছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর বেলটা ভীষণ দারুণ, একদম খাসা ছিল বেলটা। আর বেলটা ভালো করে মা পুরো কাইগুলো বার করে নিয়ে তারপরে কিন্তু বাতাসা দিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। কারণ তোমরা দেখতেই পাই পেয়েছো আগেও যে আমি কিন্তু চিনিটা খুবই কম ব্যবহার করি, আমার ঘরে সব কিছুতেই বাতাসা ব্যবহার হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাতাসা দিয়ে ভালো করে মা কিন্তু গুলিয়ে নিচ্ছে। আর মানে বেশি করছি না, কারণ মানুষ দুজন, আমি আমার মা, তো সেই জন্য দুজনের জন্য এতটুকুই কিন্তু বেলের শরবত করছি। তো বন্ধুরা তোমরা বাজারে তো এখন যাচ্ছ, দেখতেই পাচ্ছ বেল বাজারে বিক্রি হচ্ছে। আর এই সময় গরমকালে কিন্তু বেল পাওয়া যায়। বেলের নানান রকম পদ করে কিন্তু এই সময় সবাই খায়। তো সবথেকে বেশি যেটা খায় মানুষের সেটা হচ্ছে বেলের শরবত। আর এই দেখো আমি সামান্য কিছু পরিমাণে একটু বিট লবণও দিয়ে নিলাম। একটু মিষ্টি মিষ্টি হবে, একটু নুন নুন হবে, তবেই না ভালো লাগবে বন্ধুরা। তো দেখো আমি কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। আর এখানে মা যখন একবার ভালো করে বের করে নিয়েছিল এই বেলটা থেকে মেখে, তো আরও কিছুটা ছিল, তখন মা আরেকটু ভালো করে ধুয়ে নিল জল দিয়ে। আর এটা পুরোপুরি দু গ্লাসের হবে এমনই মা বানাচ্ছে। তো সেই জন্য দেখতেই পাচ্ছ যে দু গ্লাসের মতন কিন্তু শরবতটা মা বানিয়ে নেবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। আর এই দেখো বাতাসাগুলো এখানে গুলেও গেছে। আর এই বাতাসাগুলো কিন্তু যখন দেখতে পাচ্ছ যে গুলে যাচ্ছে একেবারে, তখন তোমরা এটাকে একটু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে খেতে পারো, আবার নর্মাল যেভাবে এইভাবে গোলা হয়েছে সেভাবেও খেতে পারো। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করবে এবং শেষে একটা কমেন্ট করবে যে ভিডিওটা কেমন লাগলো।
আর যদি ভিডিওটা ভালো না লাগে তোমরা চালিয়ে দিও বন্ধুরা, কিন্তু অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করো অ্যাড সহ, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেলের সরবত কিন্তু প্রায় একেবারে রেডি হয়ে গেছে। এইবারে কিন্তু মা যে এতবার ধরে আঙুল দিয়ে হাত দিয়ে ভালো করে দেখছে না, কি দেখছে জানো বন্ধুরা? যে বেলের দানাগুলো আছে কি না, কারণ খাবার সময় তো বেলের দানাটা মুখে পড়বে তাই না? তো সেই জন্য মা বারবার দেখে নিচ্ছে যে বেলের দানা আছে কি না, যদি থাকে এতে ফেলে দিচ্ছে। তো আর বেলের দানা, এই যে বেলের দানাগুলো বেরাচ্ছে, তোমরা যদি ঘরের আশেপাশে একটু মাটি থাকে তাতে যদি একটু ছড়িয়ে দাও না বন্ধুরা, বেলগাছ দেখবে কত সুন্দরভাবে কিন্তু উঠে যায়। আর চারিদিকে বেলগাছ হয়ে গেলে তোমাদের কিন্তু কাজেও লেগে যাবে বেলপাতাগুলো। জানো বন্ধুরা, পুজোতে বেলপাতা ছাড়া কোনো পুজোই অসম্পূর্ণ। সেই জন্য তোমরা যদি প্রত্যেক দিন বেলপাতা ব্যবহার করো তাতে তো ভীষণ ভালো। আর সেটা যদি নিজের কাছে তৈরি বেলগাছের পাতা দিয়ে তোমরা পুজো করো তাহলে তো আর কথাই হয় না, তাই না? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মায়ের বেলের শরবত কিন্তু মা অনেকক্ষণ ধরে করছে এইভাবে। আর সত্যি কথা বলতে কি, যখন বেলের শরবতটা খাচ্ছি ভীষণ ভীষণ সুস্বাদু লাগছিল। আর মা এক গ্লাস, আমি এক গ্লাস খেলাম। আর মাকে বলেইছি বেশি করবে না, মানুষ কম, তাই দু গ্লাসের মতনই বেলের শরবত মা বানিয়েছিল। আর খুব পেট ঠান্ডা হয় বেলের শরবত খেলে, পেট পরিষ্কার হয়, তোমরা সকলেই জানো। তো তোমাদেরকে অনুরোধ করব তোমরা সকলেই বেলের শরবত খাও, এই গরমে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।